প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এর আগে বলেছিলেন যে ভারতে ইলিশ রপ্তানি করা হবে না, শুধু ভারত নয়, বাংলাদেশের বাইরে কোথাও ইলিশ দেওয়া হবে না, বাংলাদেশের মানুষকে সস্তায় ইলিশ খাওয়াবে। তখন আমরা পত্রিকাগুলোতে দেখেছি যে চোরাই পথে বিভিন্ন পয়েন্ট দিয়ে ইলিশ পাচার হচ্ছে। আমরা এর মধ্যে ভারতের মিডিয়াতেও দেখেছি যে সেখানে ইলিশ, বাংলাদেশের ইলিশ পাওয়া যাচ্ছে এবং সে ইলিশের দাম প্রচুর, প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। পরবর্তীতে বাইশ সেপ্টেম্বর শোনা যায় যে বাণিজ্য উপদেষ্টা তিনি তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছেন, শুধু পূজা উপলক্ষে, কারণ ভারতীয় বিশেষ অনুরোধের পরিপ্রেক্ষিতে এই ইলিশ সরবরাহ করা হচ্ছে। এছাড়াও জ্বালানি তেল, পেট্রোল, ডিজেল এসব লিকুইড চোরাই পথে ভারতে পাচার হচ্ছে, কারণ সেখানে ডিজেল, পেট্রোল এবং জ্বালানি তেলের দাম বেশি, সে তুলনায় বাংলাদেশের লিকুইডের দাম কম। আমরা পত্রিকাগুলোতে সেটি দেখতে পাচ্ছি। এছাড়াও অনেক জিনিস আসলে চোরাই পথে বাংলাদেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশে পাচার হচ্ছে। স্বাভাবিকভাবে পার্শ্ববর্তী দেশ থেকেও আমাদের দেশে চোরাই পথে কিছু জিনিস আসছে, যেমন এর মধ্যে রয়েছে গরু, চিনি আর অন্যান্য জিনিস। অর্থাৎ দুই দেশই চোরাই পথে কিছু জিনিস বিনিময় হচ্ছে। কিন্তু খুবই দুঃখের এবং পরিহাসের বিষয় হচ্ছে এটাই যে সীমান্তে এই চোরাকারবারি বা অবৈধ চোরাচালান পাচার করতে যেসব মানুষকে হত্যা করা হচ্ছে সেই নাগরিকরা শুধু বাংলাদেশি। আমি একটি পরিসংখ্যান দিতে চাই। আমি দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ পর্যন্ত পরিসংখ্যান দেব। এই পরিসংখ্যানটি দুটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে দুই হাজার নয় থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত, এই এগারো বছরে সীমান্তে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে পাঁচশো বাইশ জন। আরেকটি উদাহরণ দিচ্ছি যে বিশ সাল পর্যন্ত আমি দিয়েছি এবং একুশ সাল, বাইশ সাল এবং তেইশ সাল, এবং সেই মৃত্যুটা প্রতি বছর কত হারে বাড়ছে, ক্রমবর্ধমান মৃত্যুর সংখ্যা বোঝা যাবে এই তিনটি বছরের পরিসংখ্যান। দুই হাজার একুশ সালে আঠারো জন মানুষ মারা গিয়েছিল, দুই হাজার বাইশ সালে তেইশ জন এবং দুই হাজার তেইশ সালে একত্রিশ জন। দেখুন, এই পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে আঠারো জন, তেইশ জন এবং একত্রিশ জন, মানে প্রতি বছরে ক্রমবর্ধমান হারে সীমান্ত হত্যা বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে বিভিন্নভাবে, কখনো গুলি করে, কখনো প্রহার করে, কখনো বা নির্যাতন করে। আমি এই কারণে পরিসংখ্যানটি দিলাম যে দেখেন, বাংলাদেশ থেকে যেমন চোরাই পথে ভারতে যিনি বিভিন্ন জিনিস পাচার হচ্ছে, তেমনি ভারত থেকে বাংলাদেশে কিছু জিনিস পাচার হচ্ছে। কিন্তু মৃত্যুর দিকে যদি যাই বা সীমান্ত হত্যার দিকে যাই, তাহলে শুধুমাত্র মৃত্যু সংঘটিত হচ্ছে বাংলাদেশি নাগরিকদের। ভারত কি শুধু বাংলাদেশিদের সঙ্গে এরকম করে? আমরা যদি ভারতের বিভিন্ন সীমান্ত অঞ্চলগুলোতে যাই, যেমন পাকিস্তান ভারত সীমান্ত অঞ্চল, পাকিস্তানে কি হচ্ছে আমরা দেখছি যে ভারত যদি একটি গুলি করে বিএসএফ, তাহলে পাকিস্তান থেকে দশটি গুলি ফিরে আসে। উল্টো দিকে আমরা কখনো জানতে পারছি বা দেখতে পাচ্ছি যে ভারতীয় জনগণই বেশি মারা যাচ্ছে। আবার আমরা যদি নেপালের দিকে যাই, কয়েক বছর আমরা আগে দেখেছি যে নেপালে সীমান্তে ভারতীয় বিএসএফ এর বিএসএফ এর গুলিতে একজন নাগরিক মারা গিয়েছিল এবং সে যে তারা প্রতিবাদ করেছিল, মিছিল করেছিল এবং ভারতীয় রাষ্ট্রদূতের ভারতীয় রাষ্ট্রদূতের এম্বাসি তারা ঘিরে ফেলেছিল, প্রতিবাদ জানিয়েছিল, জোরালো প্রতিবাদ। কি করেছে ভারতের রাষ্ট্রদূত? দুঃখ প্রকাশ করেছে এবং ক্ষমাও চেয়েছে। এবং তার পরবর্তীতে এইরকম হত্যাকাণ্ড নেপালের সীমান্তে দেখা যায়নি। ভারতের সীমান্তে আরেকটি দেশ আছে, এই চীন মাঝে মাঝে ভারতের সীমান্তে ঢুকে পড়ে এবং ভারতের সীমান্ত পেরিয়ে অনেক দূরে চলে আসেন। আমরা এর আগে দেখেছি লাদাখ লাদাখ আক্রমণ করেছিল তারা, এবং মাঝে মাঝে দেখা যায় খালি হাতে তারা ভারতীয় বিএসএফ বাহিনীকে হত্যাও করেছে, অস্ত্র দিয়েও না, শুধু হাতে মেরেছে। কিন্তু ভারতীয় বিএসএফ কি তার বদলে কোনো আক্রমণ করেছিল বা প্রতিশোধ নিয়েছিল? না। মণিপুরীতে যখন মেইতি এবং কুকিদের সঙ্গে গৃহযুদ্ধ চলছে সাম্প্রতিক সময়ে, তখন চীনের বর্ডার গার্ড তারা অরুণাচল প্রদেশের মধ্যে ঢুকেছে এবং তারা ষাট কিলোমিটার পর্যন্ত চলে এসেছিল এবং সেখানে তারা পিকনিক করেছে, বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে দিয়েছে, তারপর তারা চলে গেছে। তারা ভারতের সীমান্ত সীমান্তে এসে ভারতের সীমান্তে অনুপ্রবেশ করে ষাট কিলোমিটার পর্যন্ত এসেছিল, কিন্তু বিএসএফ তার প্রতিক্রিয়ায় একটি গুলিও চালায়নি এবং বাধা পর্যন্ত দেয়নি। এই হলো ভারতের সীমান্তের অবস্থা। বরং মাঝে মাঝে চীনের বর্ডার গার্ডরা ভারতীয় দু একজন নাগরিককে নাগরিককে ধরে নিয়ে যায়, কখনো ছেড়ে দেয়, কখনো বা তারা আর কখনো তারা ফেরত দেয় না। এই হচ্ছে সীমান্তের অবস্থা। অথচ তারা বাংলাদেশে নির্বিচারে বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করছে। অবস্থা দেখে মনে হচ্ছে যে ভারতীয় জওয়ানরা তারা শুধু বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করার লাইসেন্স পেয়েছে, কিন্তু বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি তারা ভারতীয় নাগরিককে অবস্থা প্রেক্ষিতে এটাই বোঝা যায়, অথচ চোরাচালান দুই দেশেই করছে। আবার অন্যটিও হতে পারে যে ভারতীয় জওয়ানরা তারা অ্যাক্টিভ আর বাংলাদেশি বিজিবি তারা অ্যাক্টিভ নয়। আমরা এমন অবস্থাও দেখেছি যে ভারতীয় বিএসএফ তারা বাংলাদেশি বাংলাদেশের সীমান্তে ঢুকে তারা বাংলাদেশি নাগরিকদের উপর, বাংলাদেশি কৃষকদের উপর অত্যাচার নির্যাতন করে চলে যাচ্ছে বা লুণ্ঠন করেও চলে যাচ্ছে। অথচ বাংলাদেশের বিজিবি তারা নিশ্চুপ। কিন্তু কেন তারা নিশ্চুপ? তারা তারা তো সরকারের আজ্ঞাবহ, বাংলাদেশের সরকারের নিশ্চয়ই নির্দেশ আছে যে বাংলাদেশ সরকার তাদেরকে নিয়োগই করেছে সীমান্ত রক্ষার জন্য, যাতে বহিঃশত্রুরা বাংলাদেশের সীমান্তে প্রবেশ না করতে পারে কোনো ডকুমেন্টস ছাড়া। কিন্তু তারা নির্দ্বিধায় প্রবেশ করছে। কেন এটি হচ্ছে? তাহলে কি আমরা বুঝবো যে বাংলাদেশি বিজিবি নিশ্চুপ, তারা ইনঅ্যাক্টিভ? কিন্তু কেন তারা ইনঅ্যাক্টিভ বা কেন তারা নিশ্চুপ, তারা কেন মুভমেন্ট করছে না? আমরা এ বিষয়ে সরকারের কিছু, বিগত সরকারের কিছু মুভমেন্ট যদি দেখি, বাংলাদেশেও এর আগে বিজিবি গুলি করেছে, ভারতীয় নাগরিক মারা গেছে, তখন ভারতীয়রা জোরালো প্রতিবাদ জানিয়েছে, ভারতীয় সরকার জোরালো চাপ দিয়েছে বাংলাদেশ সরকারের উপর যে এর একটি বিহিত ব্যবস্থা করতে হবে। এরপর বাংলাদেশ সরকার কেন গুলি করেছে জবাবদিহি চেয়েছে বিজিবির কাছে, বিজিবি যথাযথ জবাবদিহি করেছে। তারপরও বাংলাদেশ সরকার, সেই সময় সরকার যে বিজিবি সদস্য গুলি করেছে তাকে হয় বরখাস্ত করেছে, না হয় তাকে শাস্তি দিয়েছে। এমন অবস্থা যদি সরকার প্রধান করেন বা সরকার করেন, তাহলে বিজিবির তো নিশ্চুপ থাকা ছাড়া কোনো উপায় থাকে না। সেরকম একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কেন সরকার এই কাজটি করেছিল? কেন বিজিবিকে মুভমেন্ট থেকে বঞ্চিত করেছিল? কেন বিজিবি অ্যাক্টিভ ছিল না? কারণ এই সরকার তিনটি, বিগত সরকার তিনটি অবৈধ নির্বাচন পরিচালনা করেছিলেন, যে নির্বাচনে ভারতীয় সরকারের সমর্থনে সরকার গঠন করেছিল। ভোটবিহীন চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ সালের নির্বাচন প্রমাণ করে। কারণ জনগণ উৎসব মুখর পরিবেশে অনেকদিন হলোই ভোট দিতে পারেন না, এবং তারা সরকার গঠন করেছে তিনবারই। এই সরকার গঠন করতে ভারত তাকে আন্তর্জাতিকভাবে বিভিন্ন মহলে বৈধ সরকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে এবং সেদিক থেকে এই সরকার, বিগত সরকার ভারতের ওপর কৃতজ্ঞ, এবং সেই কৃতজ্ঞতার বশে তারা ভারতীয় সরকারের বিভিন্ন আদেশ নির্দেশ পালন করেছে, ভারতের আজ্ঞাবহ সরকারে পরিণত হয়েছিল। ফলে তারা ভারতের বিভিন্ন অনুরোধ তারা শোনেন, ভারতের বিভিন্ন নির্দেশ আদেশ তারা পালন করে চলেন। সুতরাং ভারত যখন বলেছে যে যারা গুলি করেছে তার বিচার করতে হবে, সুতরাং তাদেরকে তাই করতে হতো। আমরা এই ব্যাপারে সেই পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তার বক্তব্য আমরা দেখেছি। তিনি বলেছেন যে যখন তার কাছে বলা হয়েছিল যে সীমান্তে হত্যাকাণ্ড চলছে, ভারতীয় বিএসএফ বাংলাদেশের নাগরিকদেরকে নির্বিচারে প্রহার করে, নির্যাতন করে, বিভিন্নভাবে গুলি করে হত্যা করছে, তখন তিনি বলেছিলেন যে নিশ্চয়ই তারা চোরাচালান করেছেন অথবা তাদেরকে আক্রমণ করেছেন। বিএসএফ বাহিনীর তো অধিকার আছে তাদের নিজেকে বাঁচানোর। মন্ত্রী বা সরকারের প্রতিনিধি হিসেবে যখন বলে যে বাংলাদেশি নাগরিককে মারা ঠিক হয়েছে বা বৈধ হয়েছে, তখন যারা মারছে তাদের বুক তো তাদের বুক তো চব্বিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চিতে পরিণত হবে, এটাই তো স্বাভাবিক। আমি যে একটি পরিসংখ্যান দিয়েছি যে ক্রমবর্ধমান হারে জনসংখ্যা বাড়ছে, কারণ এইসব সরকারের এইসব প্রতিনিধির বক্তব্যের কারণে তারা এই বিষয়টাকে আসলে আরও গতিবৃদ্ধি করার জন্য, আরও অতিক্রান্ত করার জন্য দায়ী। আমরা চাই যে সীমান্তে বিজিবি এখন অ্যাক্টিভ হোক, কারণ পাঁচই আগস্ট সেই সরকারের অধ্যায় সমাপ্ত হয়েছে। আমরা চাই যে এই অন্তর্বর্তী সরকার সঠিক দায়িত্ব পালনের জন্য তারা সঠিক নির্দেশ দিক। এবং আমরা দেখেছি যে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে বিজিবি যেন আর পিঠ না দেখায়। আমরা তারপরও দুটি হত্যাকাণ্ড দেখেছি, একটি হচ্ছে স্বর্ণা দাস আর একজন জয়ন্ত কুমার সিংহ। এই অন্তর্বর্তী সরকার তারা জোরালো প্রতিবাদ জানিয়েছে এবং এই সরকারের দেড় মাস হতে চলল, তাতে করে এই দুইজনই সীমান্তে এই দুইজনই দুইজনের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
এর পরে পরে আসলে আমরা ওই যে একটি উদাহরণ দিয়েছি, ভারতের অন্যান্য সীমান্তে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয়নি, অথচ বাংলাদেশি সীমান্তে বা অন্যান্য জায়গায় না পেরে বাংলাদেশি সীমান্তে তারা হত্যাকাণ্ড চালাচ্ছে। দেখে এমন মনে হচ্ছে যে বিএসএফ বাংলাদেশ সীমান্তে এসে যত নাগরিককে হত্যা করবে, প্রমোশন তত বাড়বে। আর বাংলাদেশের ক্ষেত্রে বিজিবি যত নিশ্চুপ থাকবে তত প্রমোশন বাড়বে। বাংলায় একটি প্রবাদ আছে, শক্তের ভক্ত নরমের জম। ভারতের অন্যান্য সীমান্তে পাকিস্তান, চীন, নেপাল এইসব দেশগুলো খুবই শক্ত ভূমিকা পালন করে। তাদেরকে যদি একটি গুলি করা হয় তারা দশটি গুলি করে। সুতরাং তারা ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ এর উপর খুবই কঠোর এবং সে করে সে কারণে বিএসএফও তারা পার্শ্ববর্তী দেশগুলোর ভক্তে পরিণত হয়েছে হয়েছে। আর বাংলাদেশের বিজিবি সরকারের নির্দেশে ইনঅ্যাক্টিভ থাকার কারণে, মুভমেন্ট না থাকার কারণে তারা আগ্রাসী ভূমিকা পালন করছে এবং বাংলাদেশের যে এই পররাষ্ট্রনীতির দুর্বলতার কারণে তারা আগ্রাসী ভূমিকা পালন করছে এবং জমে পরিণত হচ্ছে, অর্থাৎ নরমের জমে পরিণত হচ্ছে। এই নতজানু পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশের নাগরিকদের জীবন যেন ফেলনায় পরিণত হয়েছে। আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে বাংলাদেশ ভারতের সীমান্তে যে এলাকাগুলো আছে সেখানকার মানুষ মিলেমিশে একাকার হয়ে বসবাস করে, হয়তো রাস্তার এপাশ ওপাশে সীমান্ত, তারা কিন্তু নির্দ্বিধায় এপাশ থেকে ওপাশে চলে যায়, আবার ওপাশ থেকে এপাশে আসে। তাদের মধ্যে আত্মীয় স্বজনের বন্ধনও আছে। এপাশের দেশের মানুষের সঙ্গে ওপাশের মানুষের বিভিন্ন সম্পর্ক তৈরি হচ্ছে, এমনকি বিয়ে শাদীও হচ্ছে। আমরা এর আগে দেখেছি যে এই সাম্প্রতিক সময়ে পহেলা সেপ্টেম্বর স্বর্ণা দাসকে বিএসএফ বাহিনী গুলি করে হত্যা করেছে। তার মা সহ স্বর্ণা দাস এবং তার মা যাচ্ছিল তার মামার বাড়িতে, কারণ সীমান্তের পাশেই তার মামার বাড়ি। এই মামার বাড়ির যাওয়ার প্রকালেই বিএসএফ এর হাতে পড়ে এবং স্বর্ণা দাস বিএসএফকে বলেছিল যে আমাদেরকে গুলি করবেন না, আমাদেরকে দরকার হলে আইনের হাতে ছেড়ে দিন বা কারাগারে দিন। কিন্তু সেই অনুরোধ বিএসএফ রাখেনি। তারা নিষ্ঠুরভাবে, নির্দয়ভাবে তাকে গুলি করে মেরেছে। এবং জয়ন্ত কুমার সিংহেরও একই ঘটনা, তার পাশেই তার নানার বাড়ি, সেও নানার বাড়িতে যাওয়ার চেষ্টা করছিল, সে সময় বিএসএফ গুলি করে। বিএসএফ নিজেকে রক্ষার জন্যই তারা শুধু গুলি করে। এটি যে ডাহা মিথ্যা সেটি বোঝাই যায় এবং বিভিন্ন ঘটনা থেকে আমরা বুঝতে পারি। এর আগেও আমরা দেখেছি, ওই যে দুই হাজার এগারো সালের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, ফেলানি হত্যাকাণ্ডের ঘটনা। ফেলানী দিল্লিতে কাজ করছিল, তার বাবার সঙ্গে বাড়ি ফিরে আসছিল, দেশে ফিরে আসছিল। কাঁটাতারের বেড়া অতিক্রম করার সময় ফেলানির জামা আটকে যায় কাঁটাতারে। সে চিৎকার করেছিল, চিৎকারের জবাব হিসাবে বিএসএফ উপহার দিয়েছিল গুলি। এমনকি ওই কাঁটাতারে তাদের তাকে পাঁচ ঘন্টা পর্যন্ত ঝুলিয়ে রেখেছিল। এই মর্মান্তিক দৃশ্যটি সারা বিশ্ব দেখেছে। এই যে হত্যাকাণ্ড চলছে, এই হত্যাকাণ্ড শেষ কবে হবে? এই হত্যাকাণ্ড বন্ধ করতে গেলে ভারত আমাদেরকে পথ দেখাচ্ছে। তাদের অন্যান্য বর্ডারের যে সীমান্তগুলো আছে, তারা যে ধরনের আচরণ করে বর্ডার গার্ড বাহিনী, সেই ধরনের আচরণ বাংলাদেশের বিএস বিজিবি বাহিনীকেও করতে হবে এবং পররাষ্ট্রনীতি শক্ত হতে হবে। তাহলেই আশা করা যায় যে সীমান্ত হত্যাকাণ্ড ধীরে ধীরে কমে যাবে অথবা একদম সমাপ্ত হতে পারে।